সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি সাক্ষাৎ করতে গিয়েছিলেন ওয়াশিংটনের হোয়াইট হাউসে। ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি দুইজনের মাঝে কথোপকথন চলছে। এক পর্যায়ে দেখা গেল তিনি জেলেনস্কিকে গেট আউট বলেছেন। জেলেনস্কি যে ডোনাল্ড ট্রাম্প গেট আউট কেন বলেছেন, কারণ কি? সেখানে জেলেনস্কি কি এমন অন্যায় কাজ করেছেন? হোয়াইট হাউসে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন, এটা কারণ কি? কি কারণে তারা দুজনের মাঝে এমন ধরনের কথা কাটাকাটি হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে? এসব নিয়েই কিন্তু আজকে দেখা গেল সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে অপমান করে সেই হোয়াইট হাউস থেকে বের করে দিয়েছেন এবং বলেছেন গেট আউট, এই মুহূর্তে তুমি হোয়াইট হাউস ছেড়ে চলে যাও। আচ্ছা, এইভাবে অপমান করাটা এটা আপনারা কি মনে করেন? ইউক্রেনের প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে গিয়ে যদি তা সে অপমানিত হয়ে এখান থেকে বের হয়ে আসতে হয়, তাহলে এটা কেমন ধরনের একটা অন্যরকম পরিস্থিতি বোঝায়? তাদের মাঝে এই ধরনের ঘটনা কেন ঘটবে? একটা প্রেসিডেন্ট যদি আরেকটা প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে যায়, তাহলে তাদের দুজনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কথা। এবং ডোনাল্ড ট্রাম্পকে অনেকে দোষারোপ করিতেছে যে ডোনাল্ড ট্রাম্প একজন প্রেসিডেন্ট হয়ে অন্য একজন প্রেসিডেন্টকে কিভাবে এভাবে অপমান করতে পারল। এই ধরনের কথা কিন্তু বলাবলি হচ্ছে এবং বিভিন্ন লোক মন্তব্য করিতেছেন। আজকের যে ঘটনা ঘটেছে, আমরা যদি সেই বিস্তারিত জানতে চাই তাহলে আসুন আমরা দেখে আসি এখানে আজকের এই প্রতিবেদনে কি এসেছে। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের তুমুল বিতর্কে জড়িয়ে পড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক পর্যায়ে তিনি জেলেনস্কিকে গেট আউট বলে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলেন। উপস্থিত মার্কিন কর্মকর্তারা দ্রুত ইউক্রেনের প্রেসিডেন্টকে সেখান থেকে বের করে দেন। এই নজিরবিহীন ঘটনায় বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে রাশিয়া এ ঘটনায় উল্টো জেলেনস্কিকেই দায়ী করে তাকে শয়তান বলেছেন। বৈঠকের পর ট্রাম্প সাংবাদিকদের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি অভিযোগ করেন, জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাতে চাইছেন। এই বিবাদের কারণে পূর্ব নির্ধারিত চুক্তি স্বাক্ষর এবং যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়।
বৈঠকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ট্রাম্প বারবার জেলেনস্কিকে থামিয়ে নিজেই কথা বলছেন। এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও ট্রাম্পের পক্ষ নিয়ে জেলেনস্কিকে দোষারোপ করতে থাকেন। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টকে স্বৈরাচারী বলে আখ্যায়িত করে বলেন, যুদ্ধ বন্ধে তাকে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে হবে। তবে জেলেনস্কি তা সরাসরি প্রত্যাখ্যান করেন। এক ঘটনার পর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ট্রাম্পের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি কি ন্যাটোর পুরনো নীতি থেকে সরে আসবেন? এক ঘটনার পর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ট্রাম্পের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি কি ন্যাটোর পুরনো নীতি থেকে সরে আসবেন? কারণ উনিশশো উনপঞ্চাশ সালের মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ঘোষণা করেছিলেন, ন্যাটোর কোনো সদস্য দেশের উপর আক্রমণ হলে তা যুক্তরাষ্ট্রের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক অবস্থান সেই নীতির বিরোধী বলেই মনে করা হচ্ছে। সম্মানিত দর্শকরা, এই ছিল আজকের জনপ্রিয় পত্রিকা কালবেলার একটি প্রতিবেদন। ডোনাল্ড ট্রাম্প চেয়েছেন যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা যাতে বন্ধ হয়ে যায়। সেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা বন্ধ করতে রাজি না জেলেনস্কি। এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এও বলেছেন যে সে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর চেষ্টা চালাচ্ছে। এই ধরনের ঘটনা ঘটাইলে বিশ্বব্যাপী ক্ষতিগ্রস্তের দিকে যাবে। এখন ডোনাল্ড ট্রাম্প তাকে যেইভাবে অপমান করেছে, এটার কারণ কি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।